মাইক দেন। আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি সো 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 কি ভাই কই যাইতেছি?
সৈকত পার সমুদ্র।
হ্যাঁ, সৈকত পার সমুদ্র। তো আমাদের সাথে আছে গাঞ্জা তায়েব ভাই, মানিক ভাই, আশরাফ ভাই আছে সাথে। তো চলুন গাইস যাওয়া যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবুধাবিতে প্রচণ্ড গরম, তাই আজকে আমরা যাচ্ছি সমুদ্রে গোসল করতে। এখন বিকেল প্রায় পাঁচটা বাজে, কিন্তু গরমের এত তাপমাত্রা বলে বোঝানোর মতো না, চল্লিশ ডিগ্রি প্লাস হবে। হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেছি। আমরা এখন একটু পানি খেয়ে নেব। এটা হচ্ছে কুলার, এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে পানি পান করা যায়। পানি খেয়ে আমরা চলে আসলাম সমুদ্রের পাড়ে। সবার চেহারার অবস্থা দেখেন, একদম গেমে লাল হয়ে গেছে। এই প্রচণ্ড গরমের মাঝে একটু প্রশান্তির খোঁজে আমরা চলে আসলাম সমুদ্রে গোসল করতে। আপনারা যারা আবুধাবিতে আছেন চাইলে এসে ঘুরে যেতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমরা এখনই সমুদ্রে নামবো, সবাই আমাদের সাথে থাকুন।
Dark as before the dawn. But when the sun rises, it's game on. Don't let them see the truth. Put that mask on till it's the real you. 'Cause I got these memories, they keep haunting me, running down memory lane, the road burning behind me. I got these memories of you betraying me. Recognize your face, your love's not what it appears to be. Spend time with my mind, but you don't wanna know what I find. I got these memories,
আমাদের এনজয় করা শেষ, আমরা এখন চলে যাব বাসায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
memories, they all get.